কবিতা কী? কবিতা হলো শব্দ ও ছন্দের শিল্প, যা ভাষার সৌন্দর্য, আবেগ ও গভীর অর্থ প্রকাশের মাধ্যমে পাঠক বা শ্রোতাকে অনুভূতিতে স্পর্শ করে। এটি গদ্য থেকে স্বতন্ত্র, কারণ এতে লয়, ছন্দ, উপমা, চিত্রকল্প ও সংক্ষিপ্ততায় ভাবের ঘনীভূত রূপ ফুটে ওঠে। কবিতার সংজ্ঞা আরও নান্দনিক ও গভীরভাবে উপস্থাপন করা যায় এইভাবে: কবিতা হলো অন্তরের অলিগলি থেকে উৎসারিত শব্দের আলপনা, যেখানে শব্দগুলি কেবল অর্থই বহন করে না, বরং ছন্দ, মাত্রা, ধ্বনি ও নৈশব্দের সমন্বয়ে এক অনির্বচনীয় সঙ্গীত সৃষ্টি করে। এটি মানব মনের জটিল আবেগ, চিন্তা বা প্রকৃতির রহস্যময়তাকে সংক্ষিপ্ত অথচ প্রাণবন্তভাবে ফুটিয়ে তোলে, যেমন বৃষ্টির ফোঁটায় সূর্যের প্রতিসরণ। কবিতাকে আমরা এভাবেও সংজ্ঞায়িত করতে পারি: কবিতা হলো হৃদয়ের গুপ্তধনকে শব্দের মালায় গেঁথে তোলা, ভাষার ডানায় চড়ে অনুভূতির উড়ন্ত চিঠি। কবিতার প্রধান উপাদান অন্তর্নিহিত সঙ্গীত। কবিতা গদ্য থেকে আলাদা তার লয় ও ধ্বনিময়তায়, যেমন জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে। এখানে শব্দগুলির মূর্ছনা বাংলার প্রকৃতির সুরকে ধারণ করে। চিত্রকল্পের জাদু। কবি উপমা, রূপক বা প্রতীকের মাধ্যমে পাঠকের মনে চিত্র ফুটিয়ে তোলেন, যেমন নক্ষত্রেরা বলে ওঠে অন্ধকারে, আমরা আলো লিখি আগুনের অক্ষরে। এখানে নক্ষত্রের আলোকে আগুনের অক্ষর কল্পনা করে মহাবিশ্বের রহস্য বর্ণিত হয়েছে। সংক্ষেপে বিশ্বব্যাপ্তি। কবিতা একটি মুহূর্তে অনন্তকে ধারণ করে, যেমন রবীন্দ্রনাথের একটি কবিতা লেখার ইচ্ছে। এখানে মাত্র কয়েক লাইনে কবিতার সৃষ্টিতত্ত্ব ফুটে উঠেছে। ভাষার পরীক্ষাগার। কবিতা ভাষাকে ভাঙে, গড়ে বা নতুন অর্থ দেয়, যেমন শামসুর রাহমানের বাংলাদেশ স্বপ্ন দেখে। এখানে স্বপ্ন শব্দটি জাতির আকাঙ্ক্ষার প্রতীক হয়ে ওঠে।